হ্যাঁ, নমস্কার দাদা।
হ্যাঁ হ্যাঁ, বলুন।
একটা বিষয় নিয়ে আপনার ভিউটা নিতে চাইবো, আপনার দৃষ্টিটা নিতে চাইবো। 2024 সালের 14ই আগস্ট একটা ঐতিহাসিক দিন, আর সেই ঐতিহাসিক দিনে আপনি নাগরিক হিসাবে রাস্তায় আপনি ছিলেন, একটা ঘটনার প্রতিবাদে ছিলেন, একটা ঘটনার বিচার চেয়ে ছিলেন একজন নাগরিক হিসাবে আমরা দেখেছি। পাশাপাশি আপনি সমাজকর্মী হিসাবেও কাজ করে থাকেন। 2024 সালের এই 14ই আগস্ট যেই জনজাগরণটাকে আপনি কি দেখলেন?
একজন পুরুষ হিসাবে সেটা বলতে পারি যে কি বলবো, যে এই লড়াইটা মনে হয়েছে যে শুধু সেই বাবার লড়াই নয় যে বাবা মনে করছে যে মেয়ের বিয়ে দিতে পারলেই তার দায়িত্ব শেষ। এমনকি মনে করি না সেই প্রেমিকের লড়াইও নয় এটা, যে মনে করতে পারে কিছুদিন এনজয় করে নি তারপর ছেড়ে দিলেই হবে। বা সেই স্বামী বা জীবনসঙ্গীর লড়াইও সেটা নয় মনে হয়েছে আমার, যারা মনে করে যে ভাত কাপড়ের ব্যবস্থা করে দিয়েছে, ফ্রিতে আইনসম্মত যৌনদাসী বা দাসী পাচ্ছি, ঠিক আছে, অতএব চলুক, সেই স্বামীর লড়াইও নয় বলে মনে হয়েছে। কিংবা শ্বশুরবাড়ির অত্যাচার নীরবে মেনে নে তুই বলে বোনকে ভাই পরামর্শ দিয়েছে বা দিচ্ছে, আমার মনে হয় এই লড়াইটা সেই ভাইয়েরও নয়। আমার মনে হয়েছে একজন পুরুষ হিসাবে, যে পুরুষ মনে করে যে অর্ধেক আকাশ, নারী মানে অর্ধেক আকাশ, এই লড়াইটা সেই পুরুষেরই। আমি সেই পুরুষ হিসাবেই ওই দিন ওই রাস্তায় নেমেছিলাম। একটা সমাজ কতটা এগিয়ে আছে বা পিছিয়ে আছে সেটা নির্ণয় করা যায় অনেকটা মেয়েদের সামাজিক অবস্থান দেখে। তো সামাজিক অবস্থান বদলে গেলে মেয়েরা আবার পারিবারিক শিকল চূর্ণ করে পথে নেমেও আসে। হ্যাঁ, একদিনে তো সবকিছু বদলায় না, সময় লাগে হয়তো। তো এই স্বতঃস্ফূর্ত যে আন্দোলন যেটা হলো, অর্গানাইজার হিসাবে এর পেছনে কারা ছিল কে ছিল জানি না, কিন্তু যতটুকু দেখেছি মানুষ স্বতঃস্ফূর্তভাবেই নেমেছে। এবং স্বতঃস্ফূর্ত আন্দোলনের একটা বৈশিষ্ট্য হচ্ছে যে পেছনে যে মানুষটা আছে তাকেও টেনে বের করে নিয়ে আসতে পারে, যেটা আমরা এখানে দেখেছি, আবার বেনজলও ঢুকতে পারে। তো মোট কথা হচ্ছে যে এই যে মহিলাদের যে রাত দখল করার যে ব্যাপারটা, সেটা যদিও বলা যেতে পারে যে আমরা এর আগেও দেখেছি বা এখনো দেখি যে পেটের তাগিদে প্রতিদিন বহু মহিলাকে রাত, কি বলবো, রাত তাদের নিয়ন্ত্রণে নিয়ে আসতে হয়। সেটা কোনো গৃহপরিচারিকা রাত্রি 11টা 11:30টার সময় ট্রেন থেকে ক্লান্তভাবে ফিরে আসে, বা কেউ আবার ট্রেনে কোনো জিনিস তোলার জন্যও তাকে যেতে হয়। সবজি বাজার, যেখানে রাত্রে সবজি বাজার হয় সেখানেও মহিলারা যায়। অর্থাৎ আমরা একটা জিনিস দেখেছি যে পেটের তাগিদে রাতের নিয়ন্ত্রণ অনেক মহিলার হাতেই থাকে। তা এইখানে মধ্যবিত্ত যে মানে শ্রেণীর মহিলা যারা নেমেছিল পথে বা এখনো নামছে, এটা প্রয়োজন মনে হয় যে এই কি বলবো যে শ্রমজীবী মানুষদের চিন্তা ভাবনা নিয়ে তাদের নামাটা বা তাদের চিন্তা ভাবনাকে সাথী করে নিয়ে নামলে তাহলে সেক্ষেত্রে কিন্তু কি বলবো যে অর্ধেক আকাশ যদি আমরা বলি, যে অর্ধেক আকাশ আর অর্ধেক আকাশ, সেইটা মিলতে পারে তখনই। সামাজিক ক্ষেত্রে এই শ্রমজীবী মানুষদের ভাবনাটা নিয়ে নামা দরকার ছিল, এটা একটা দিক। আর বাকি রইল এবার যদি বলেন যে এটা তো মূলত একটা লিঙ্গ সাম্য প্রতিষ্ঠা করার বা অর্জন করার একটা আন্দোলন, আর একটু বড় করে ভাবলে বলা যেতে পারে যে একটা বৈষম্যের বিরুদ্ধে এটা লড়াই। হ্যাঁ, তা এই লড়াইয়ের প্রথম অংশ ছিল নাগরিক অধিকার রক্ষা। তা সেক্ষেত্রে রেপ কালচারই বলুন যাই বলুন, যেটা আমরা দেখেছি আমাদের পশ্চিমবঙ্গের বাইরেও দেখেছি যে রেপিস্টদের পক্ষে কি বলবো যে রাস্তায় নেমেছে, নামানো হয়েছে কিছু মানুষকে রাজনৈতিকভাবে, সেটাও আমরা দেখেছি, ভারতবর্ষের মাটিতেই দেখেছি। আবার এখানেও দেখলাম বহু মানুষ এই যে লিঙ্গ সাম্য রক্ষার জন্য রাস্তায় নেমেছে। তা এই দুটো জিনিস এগুলোকে কিন্তু বন্ধ করতে হবে যে কি বলবো যে বিশেষ করে মানে অপকর্ম করেও যে সমস্ত আন্দোলনে দুষ্কৃতীরা রেহাই পেয়ে যায় রাজনৈতিক বিভিন্ন মানে ক্ষমতার আস্ফালনে, সেগুলো বন্ধ করতে হবে, এটা আমার মনে হয়েছে।